আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বিয়ে বাড়ির মতো বা অনুষ্ঠান বাড়ির মতো চাটনি। চাটনি রেসিপি অসাধারণ খেতে এই চাটনি রেসিপিটা। তো বন্ধুরা, ভাত খাওয়ার শেষে এই চাটনি রেসিপিটা খেয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। তো বন্ধুরা, চলুন কিভাবে আমি এই চাটনি রেসিপিটা তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন বন্ধুরা, কিভাবে এই চাটনির রেসিপিটা তৈরি করি। তো বন্ধুরা, চলে এসেছি রেসিপিতে। এখানে নিয়ে নিয়েছি টমেটো, আর নিয়েছি এখানে নিয়েছি কিশমিশ, বাদাম, খেজুর। এরপরে চলে যাব রান্নায়। তো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপর। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, একটু আমি টেলে নেব। তো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচফোড়নের সঙ্গে আবারও লঙ্কার সঙ্গে একসঙ্গে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একেবারে লাল লাল ফ্রেশ টমেটো নিয়েছি। এই লাল লাল টমেটো নিলে পরে চাটনির টেস্টটা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন, এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দেব। খুব সুন্দরভাবে টমেটোগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি দুই মিনিট সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম টমেটো। তো এরপরে দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আমি টমেটোগুলোকে হাতা দিয়েই এইভাবে আমি গলিয়ে নেব, আর একেবারে সুন্দরভাবে গলে যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে গলিয়ে নিতে হবে। তো গলিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিশমিশ, কাজু বাদাম, আর দিয়ে দেবো খেজুর। তো বন্ধুরা দেখুন, এগুলো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। তো পানি দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন, এরপরে আমি দেব চিনি দিয়ে দেব।
এখানে আমি জল দিইনি। তো বন্ধুরা জল লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তো ভাপেই সেদ্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন একেবারে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর চিনিটা হালকা গলে গেল। দেখুন দেওয়া মাত্রই খুব সুন্দরভাবে গলে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এতেই খেজুর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আপনারা আপনাদের হাতের কাছে থাকলে আমসত্ত্বটা দিয়ে দেবেন। আমসত্ত্বটা আমার কাছে নেই, তো বন্ধুরা আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন, খেতে অপূর্ব হয়। তো বন্ধুরা দেখুন আবারও আমি এক মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি খেজুরটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে বিয়ে বাড়ির মতো অনুষ্ঠান বাড়ির মতো চাটনির রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাটনির কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, অসাধারণ কালার এসেছে। তো বন্ধুরা চাটনি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।